আল্লাহর নবী নাকি একজন লোক পাঠাইছে আপনার সাথে দেখা করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে খলিফা আব্দুল হামিদ বসা ছিলেন, দাঁড়ায় গেছে। বলো কি বলো কি, আল্লাহ নবী পাঠাইছে, তাড়াতাড়ি ডাক দাও। ওই ব্যক্তি তাড়াতাড়ি করে তাকে রাজ দরবারের প্রহরীরা ধইরা নিয়ে আসছে খলিফার সামনে। এ তুমি কেন আসছো আমার কাছে? বলে খলিফা, আমি একটা ঋণগ্রস্ত মানুষ, ঋণ পরিশোধ করার মতো উপায় আমার কাছে নাই, কিন্তু আমি প্রতিদিন আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়ি। আমার বিশ্বাস ছিল আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আমার ঋণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। কিন্তু গতকাল রাতে আল্লাহ নবীকে আমি হঠাৎ করে স্বপ্ন দেখি, আল্লাহ নবী বলছে আপনার কাছে আমাকে আসতে, যাতে আপনি আপনার পক্ষ থেকে আমার ঋণগুলো পরিশোধ করে দেন। এবার খলিফা ডাক দিয়া বলে, আমাকে যে আমার কাছে যে আল্লাহ নবী তোমাকে পাঠাইছে এর প্রমাণ কি? এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, খলিফা, আপনি নাকি প্রতিদিন রাত্রে আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়া ঘুমান, গতকাল রাত্রে নাকি আপনি আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়েন নাই, না পড়াই ঘুমায় গেছেন। এই কথা শোনার পরে খলিফার চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, গতকাল রাত্রে আমি রাষ্ট্রীয় কাজের মধ্যে এত ব্যস্ত ছিলাম, আল্লাহ নবীর শানে আমি এক হাজার বার দুরূদ পড়তে ভুলে গেছি। ওই লোক ডাক দিয়া বলে, খলিফা, আল্লাহ নবী আপনার দুরুদের হাদিয়ার অপেক্ষায় ছিল। কারণ আপনি আমি যখন আল্লাহ নবীর শানে দুরুদ পড়ি, সাথে সাথেই দুরুদ নিয়ে ফেরেশতারা মদিনায় চলে যায়, সাথে সাথে দুরুদ নিয়ে আল্লাহ রসুলের রওজায় চলে যায়। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, এ ফেরেশতা, আমার কোন উম্মত দুরুদ পড়ছে, তার নাম কি? বলে তার নাম এমক, তার বাপের নাম এই, তার দাদার নাম এই। এ সা এ ফেরেশতা, আমার যে উম্মত আমার নামে দুরুদ পড়ছে তার চেহারাটা একটু আমার সামনে তুলে ধরো। সাহাবায়ে ফেরেশতারা আপনারা আমার চেহারা আল্লাহ নবীর সামনে তুলে ধরে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যেই উম্মত আমার মহব্বতে দুরুদ পড়ছে, এই উম্মতকে ছাড়া আমি নবী কাল হাসরের ময়দানে জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে জীবনের চেয়ে ভালোবাসার দরকার আছে কি আছে না? জোরে বলেন আছে কি আছে না? শুধু আল্লাহ নবীকে মুখে মুখে ভালোবাসলেই হবে না, আল্লাহ নবীর শানে কম পক্ষে এক হাজার বার দুরূদ পড়তে হবে। রাজি আছেন? মনে করতে পারেন হুজুর এক হাজার বার দুরূদ, আরে মিয়া একটা বাংলা সিনেমা দেখতে লাগে তিন ঘন্টা, কিন্তু আল্লাহ নবীর শানে এক হাজার বার দুরূদ পড়তে মাত্র তিরিশ মিনিট সময় লাগে, অনলি তিরিশ মিনিট। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহজ দুরূদ। সাল্লু আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একবারে সহজ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাসবিহ নিয়ে এক হাজার বার দুরূদ পড়েন। ইন্তেকালের আগে আল্লাহ রসুলের সাথে ঘুমের ঘরে আল্লাহ রসুলের জিয়ারত নসিব হয়ে যাবে।
ইন্তেকালের আগে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখে মরতে পারবেন। মৃত্যুর সময় আপনার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ চলে আসবে ইনশা। তাহলে আল্লাহ নবীর শানে দুরূদ পড়বেন তো? আল্লাহ নবীর শানে শুধু দুরূদ নয়, দুরূদ তো পড়বেন, কদমে কদমে আল্লাহ রসুলের সুন্নতগুলো মেনে চলবেন ইনশা। আল্লাহ রসুলের সুন্নত কি? আফসুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানকে বেশি বেশি করে আমরা সালাম দিব। কি করব? সালাম দিব। কারোর সাথে ঝগড়া করব না, মারামারি করব না, কাটাকাটি করব না, হানাহানি করব না, হিংসা বিদ্বেষ রাখবো না, ভাই ভাই ঝগড়া করব না, ভাতিজা চাচার সাথে ঝগড়া করব না। এখন তো আমাদের পারিবারিক কলহ বেশি, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আছে কি আছে না? বাবা সন্তানের সাথে কথা বলে না, সন্তান মার সাথে কথা বলে না, চাচাতো ভাই চাচাতো ভাই মারামারি, বংশে বংশের ভিতরে কোন্দল। না, এগুলো আল্লাহ রসুলের আদর্শ না, চরিত্র না। আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের আদর্শ চরিত্র মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ রসুলের সুন্নতগুলো মেনে চলবো। রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ কয়েক ওয়াক্ত পড়বেন? পাঁচ ওয়াক্ত। আল্লাহ রসুলের সুন্নত মানবেন, এক হাজার বার দুরূদ পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাত উঠে আল্লাহকে দেখান, হাত সোজা করেন, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, রসুলের সুন্নত ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামা। নামাজ পড়বেন কয়েক ওয়াক্ত ইনশা, মনে থাকবে? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। এই মাহফিল, এই মজমাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলি আমিন। প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করবেন, মেসওয়াক করে নামাজ পড়বেন, মেসওয়াক করে দস্তরখানা বিছায়া ভাত খাবেন, দস্তরখানা বিছায়া। পানি যখন খাবেন ডান হাত দিয়া খাবেন, তিন ঢোকে খাবেন। এই সুন্নতগুলো মাইনা চলবেন। রাস্তা দিয়ে হাঁটবেন, ডান পাশ দিয়ে হাঁটবেন, ডান দিক দিয়ে হাঁটবেন। যাকে দেখবেন মুসলমান দেখলেই সালাম দিবেন। দেখবেন আপনার ঈমান দিন দিন বাড়তেই থাকবে। সুন্নত ছাড়া মুসলমানের কোনো কল্যাণ নাই, সুন্নত ছাড়া মুসলমানের কোনো শান্তি। এই কারণে আল্লাহ রসুলের সুন্নতগুলো আমরা মেনে চলবো ইনশা। আর আগামী পনেরোই নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কাদিয়ানি বিরোধী একটা সমাবেশ হবে। এই বাংলাদেশে একটা সম্প্রদায় আছে কাদিয়ানি, ওরা হলো কাফের, ওরা আমার নবীজিকে শেষ নবী, ওরা নবী মানে গোলাম আহমদ কাদিয়ানি, যে হারামজাদা বাথরুমে পড়ে মরছে। যে হারামজাদা কই পড়ে মরছে? বাথরুমে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ওই বাথরুমে পড়ে মরছে। ওই আমার নবীকে শেষ নবী মানে না, কত বড় সাহস, কিন্তু পরিচয় দেয় মুসলমান।
পরিচয় দেয় মুসলমান।
পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, দশ হাজার মুসলমান জীবন দিছে। কয় হাজার? কয় হাজার? আমরাও বলি বাংলাদেশেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য দশ হাজার না, আমরা দশ লাখ জীবন দিতে রাজি। রাজি না? রাজি না? যদি কোন রাজি না, তাইলে আপনি গরু খাওয়া মুসলমান, আপনার ইমান নাই। এই ইমান দিয়ে আপনি বেহেশতে।